আসসালামু আলাইকুম, চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। এটি শুক্রবারের জুম্মার নামাজের একটি ভিডিও, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অ্যাকচুয়ালি সৌদি আরবে জুম্মার নামাজে অনেক অনেক মানুষজন হয়, কারণ শুক্রবার একটি বন্ধের একটা দিন। সকল প্রবাসীরা ছুটি পায় শুক্রবারের দিন, সেম সেম একটা ঈদের দিনের মতো। তাই দূর দূরান্ত থেকে প্রবাসীরা শহরে আসে বন্ধুবান্ধবের সাথে দেখা করতে, টাকা পয়সা পাঠাইতে, হাট বাজার করতে। তাই মসজিদে অনেক অনেক মানুষ মানুষজন হয়ে থাকে। এবং কি মসজিদ কিন্তু অনেক বড় বড় মসজিদ, মসজিদ ফুল হয়ে যায়, মসজিদের সামনে মাঠ থাকে, খালি মাঠ, সেটিও ফুল হয়ে যায় এবং কি লাস্টে রাস্তায় দাঁড়িয়ে যায় নামাজ পড়ার জন্য। তার একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। আর ভিডিওতে কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যেহেতু রোজার মাস, আলহামদুলিল্লাহ রহমতের মাস, কেননা সবাই চেষ্টা করবেন তিরিশটা রোজা রাখার জন্য। আমিও চেষ্টা করি সবসময় তিরিশটা রোজা রাখার জন্য, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছে। আর ইদানিং দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশ থেকে নতুন অনেক বাংলাদেশি প্রবাসে আসতেছেন, আসার পরে কিন্তু তারা কাজকর্ম পাচ্ছেন না। তারা দালালের বুদ্ধি শুনে পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ টাকা খরচ করে প্রবাসে আসতেছেন। বর্তমানে কিন্তু সৌদি আরবে কাজের খুবই মন্দা, কাজের খুবই মন্দা চলতেছে। তাই বলছি, যারাই প্রবাসে আসবেন, যাদের আত্মীয় স্বজন আসে অবশ্যই তাদের সাথে আলাপ করে তারপরে প্রবাসে আসবেন। হয়তো দালালরা আপনাকে ভুল তথ্য, ভুল পরামর্শ দিয়ে প্রবাসে পাঠিয়ে দিবে। তার তো একটা কাজই, প্রবাসে পাঠিয়ে দিতে পারলেই তার টাকা। তাই বলছি, প্রবাসে আসতে চাইলে ভেবেচিন্তে আসবেন, কারণ প্রবাস জীবনটা কতটা কষ্টকর সেটা কিন্তু একজন প্রবাসীই জানে। আপনারা দেশের মানুষ মনে করেন প্রবাসে গেলেই বুঝি টাকা আর টাকা। প্রবাসে একটা টাকা রিয়াল কামাই করতে কতটা কষ্ট করতে হয় সেটা কিন্তু একজন প্রবাসী বলতে পারে। দিন নাই রাত নাই ডিউটি করতে হয়, সময়ের খাওয়া সময় সময়ের খাওয়া ঠিক মতো আমরা সময় মতো খাইতে পারি না। আর আমাদের বাংলাদেশে দেখা গেল এক ঘন্টা দুই ঘন্টা কাজ করছি, শরীরটা খারাপ লাগলো, রুমে গিয়ে শুয়ে পড়লাম। এখানে যদি আপনি কাজ করেন তাহলে কোম্পানি আপনাকে হাজিরা দেবে, আর যদি আপনি কাজ না করেন তাহলে কিন্তু আপনার স্যালারিটা কাটা যাবে। আর আপনি যদি কন্টিনিউ অ্যাবসেন্ট করেন তাহলে কিন্তু আপনি মাস শেষে ভালো একটা বেতন পাবেন না। তাই বলছি, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ টাকা খরচ করে বিদেশ আসার আগে অবশ্যই ভেবেচিন্তে আসবেন। আমি সবচেয়ে ভালো মনে করি দেশে একটা ব্যবসা বাণিজ্য করতে পারলে সেটাই ভালো, কেননা প্রবাস জীবনটা খুবই কষ্টকর। আর দেখেন মসজিদের কত কত মানুষ হয়েছে মসজিদে নামাজ পড়ার জন্য। আর ভিডিওটাই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবার সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিছি। আল্লাহ হাফেজ।